আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, এটা আজাদ মসজিদ গুলশান দুই অবস্থিত। উনিশশো ছিয়াত্তর সালে এই মসজিদটি তৈরি হয়। এটা ঈদগাহ মাঠও বলা চলে, অর্থাৎ ঈদের বড় জামাতও এখানে অনুষ্ঠিত হয়। এটা গুলশান দুই অবস্থিত বড় মসজিদ বলা চলে, যার নাম আজাদ মসজিদ। তো তারপরে এটা গুলশান দুইয়ের গোল চত্বরের আশেপাশের ভিউটা দেখুন, মনে হচ্ছে যে ইউরোপ আমেরিকার বা বাংলাদেশ না, কোনো একটা রাষ্ট্রের ভিতরে আমরা এসে পড়েছি। দারুণ দেখা যাচ্ছে। অর্থাৎ যে ঢাকা শহরে আসেননি বা গুলশান বনানীতে আসেননি, সে এটা দেখে একটু হলেও মানে বিবৃতিকর পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে যে এটা কোথায় আসলাম। তো যাক, এই বড় বড় দালান দেখলে মনে হবে যে উন্নত কোনো এক রাষ্ট্রের ভিতরে এসেছি। তো গুলশানের এটা আজাদ মসজিদ, এটা উনিশশো ছিয়াত্তর সালের দিকে এটা তৈরি হয়। আশেপাশের এলাকাটা দেখুন, খুবই দারুণ। এটা গুলশান দুই অবস্থিত, অনেক বহু পুরাতন এটা মসজিদ, কেন্দ্রীয় মসজিদ বলা চলে। তো আজকে আমি আপনাদেরকে ঢাকা শহরের কিছু কিছু স্থাপনা সহ বিভিন্ন জায়গায় একটু ঘুরে দেখাবো, ঢাকাকে একটু পরিচিত করার জন্য। তো এটা কি বড় ইমারত দেখতে পাচ্ছেন। এইদিকে ইসিবি চত্বরের এইদিকে ফ্লাইওভারগুলো খুব দারুণ, ক্যামেরা বন্দি না করে আমি পারলাম না। তো এটা তৈরি হয়েছে, এই ফ্লাইওভারটা বেশি দিন যাবৎ তৈরি হয়নি, ওই উনিশ সালের দিকে, উনিশ সালের দিকে এটা তৈরি হয়েছে। এই রিক্সাটি যাচ্ছে। অন্যান্য দিন হিসাবে দারুণ। ফ্লাইওভারটি কি পরিমাণে ইউটার্ন ইউটার্ন নিয়েছে দেখুন, ফ্লাইওভারের ইউটার্নটা দেখুন। এদিকে চলে গেল মিরপুর বারো ডিওএইচএস, সোজা চলে গেল মিরপুর বারো ডিওএইচএস। দারুণ দেখা যাচ্ছে। ফ্লাইওভারের উপরে যদি আমি যেতে পারিনি তাহলে আর একটু ভালো দেখাতে পারতাম। নিচ দিয়ে চলে গেলাম, এদিকে চলে গেল বিমানবন্দর। রাস্তাঘাটের খুবই অবস্থা খারাপ ছিল এই উনিশ সালের দিকে, বিশ সাল, বিশ একুশ এদিকে কাজগুলো এইগুলা ধরে পরবর্তীতে বাইশ তেইশ এই টাইমে কাজগুলা শেষ হয়ে যায়। এখন রাস্তাঘাট ফ্লাইওভারের উপর দিয়ে যানবাহন চলাচল করে। দুই সাইডে দুই সাইডের ভিউগুলা দারুণ, আকাশ একটু মেঘাচ্ছন্ন। রাস্তা মানে বলা চলে যে রাস্তা দিয়ে আপনি মানে ঝাঁকি খাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। এই রাস্তা দিয়ে আগে মানে কি বলবো, আগে এক পায়া পথ ছিল, এটা এখন পরিণত হয়েছে হাইওয়ে রোডের। হাতের বাম সাইডের ভিউগুলা খুবই দারুণ দেখাচ্ছে। এটা অনেক স্থাপনা। তো চলতে চলতে আমরা আমাদের চোখের সামনে ওই যে সুউচ্চ বিল্ডিংগুলা দেখতে পাচ্ছি, এইগুলা সরকারি ভবন, সরকারি ভবন। তো এইখানে আগে মানে বলা চলে যে তিরিশ ফুট পানি ছিল, তো সেখানে এখন বিশাল ইমারত, ফ্লাইওভার, ফুটওভার খুব দারুণ দেখা যাচ্ছে। আকাশ একটু মেঘাচ্ছন্ন। চলতে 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 আমরা আর কিছু সময়ের ভিতরেই ইসিবি চত্বরে অবস্থান করব। এটা কালশি রোড বলা চলে, এটাকে কালশি রোড বলে। যারা ইউরোপ, আমেরিকা বা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্র থেকে বাঙালির কথাই বলি, কারণ তারা এই দশ থেকে পনেরো বছর বা বিশ বছর এই রাষ্ট্রে পা দেননি, তো তারা কিন্তু একটু মানে ভাবনা চিন্তার ভিতর পড়ে যাবেন, এটা কোথায় আসলাম বা কেমন কি কি ছিল, মানে এটা তাদের মনে জাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ আগে তো এমন ছিল না। দুই সাইডে ভিউগুলা দেখুন দর্শক, অনেক দারুণ, অনেক দারুণ ভিউ। এই ভবনটি সুউচ্চ ভবন। তো এখানে যে পানি, বৃষ্টির পানি না, সিটি কর্পোরেশন পানি দিয়েছে, পানির জন্য রাস্তাটা যাতে ধুলাবালি না হয়। এই যে এই ভবনগুলা দেখুন, অতি সুউচ্চ ভবন, যেগুলা সোজা হয়ে দাঁড়িয়ে আছে, সোজা হয়ে দাঁড়িয়ে আছে এই ভবনগুলা। তো চলতে চলতে আমরা আর কিছু সময়ের ভিতরে এই যে ভবনগুলা দেখুন, খালি মানে এই জায়গা কল্পনা করা যায় না যে এই ভবন, যে এই দিকে এত সুউচ্চ ভবন হবে। চলতে চলতে আমরা চলে আসলাম ইসিবি চত্বর। ইসিবি চত্বরের এই যে ফুট ওভার ব্রিজটি, মানে কি বলা যায়, এটা একটু আনকমন। পুরা ঢাকাতে এই ধরনের ব্রিজ খুবই আনকমন, তার ভিতরে একটা। এই সাইডে ক্যাফে, এখানে একটু যানজট দেখতে পাচ্ছি। তো এই যানজট ইসিবি চত্বর, তো এখানে একটু যানজটের পড়ে গেলাম, যানজটের পরে দাঁড়িয়ে আছি।
চলতে চলতে আমরা ইসিবি চত্বরের ভিতরে প্রবেশ করে ফেললাম।
ইসিবি চত্বর। এখন আমরা চলে যাচ্ছি বিমানবন্দরের ওই ওই রোডে।
কাছে যাই, হ্যাঁ, ওই গাছের এই গাছ সহ ধরবেন, গাছের মাথা সহ মাথা।
আছিল গাড়ি দাঁড়িয়ে আছে। ভিউগুলা খুবই দারুণ। বিমানবন্দর
রিল্যাক্স ফ্রি মাইন্ড করে মানে সব ভিউ বিলাক হইল।
ফ্লাইওভারের উপরে এই যে ফুট ওভার ব্রিজ, যদিও ফুট ওভার ব্রিজ দেওয়া আছে কিন্তু এটাতে মানুষ খুব একটা ওঠে না। এই ফ্লাইওভারের আগে, অর্থাৎ এই ফ্লাইওভারের ওঠার আগে, ফ্লাইওভারের ওঠার
একটা ভিউ দেখাবে, জ্যামটা দেখা যায়, আপনি আঁকা বাঁকা করলে কিন্তু দেখা যায়, এদিকে হচ্ছে
প্রিয় বন্ধুরা, এখন
হ্যাঁ,
আমি আছি ক্যান্টনমেন্টের উপরে, ক্যান্টনমেন্টের উপরে বলা চলে, এটা ফ্লাইওভারের উপরে। সিটি কর্পোরেশনের গাড়ি দেখতে পাচ্ছেন, সে পানি দিচ্ছে, রাস্তায় পানি দিচ্ছে যাতে ধুলাবালি না ওড়ে। আমি তার থেকে ইন্ডিকেটার দিয়ে আছি, বাম দিক থেকে বের হয়ে যাবো, কারণ সে স্লো চলছে। তো বাম দিক থেকে বেরোতে গেলে আমার একটু সমস্যা পোহাতে হচ্ছে, পিছন সাইডে অনেক গাড়ির জ্যাম, তো বের হতে পারছি না। আমি হোন্ডাটাকে সাইড দিয়ে দিলাম। কয়েকটা গাড়ি চলে গেল, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ এখন বের হয়ে যাব, এখন বের হয়ে যাব। এই যে এখন রাস্তা ফাঁকা। সুন্দর সুন্দর বিল্ডিং, দুই সাইডে সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা যে ফ্লাই যে ফ্লাইওভারটা গিয়েছে যার উপর দিয়ে, নিচে পুরোটাই ক্যান্টনমেন্ট এলাকা, ক্যান্টনমেন্ট এলাকা। ওই যে দেখতে পাচ্ছেন, এই আমার বাম সাইড দিয়ে চলে গেল বিমানবন্দর, ডান সাইডে বনানী মহাখালীর পথ। তো কাজেই যারা বিমানবন্দরের দিকে যাবেন তারা বাম সাইডে চলে যাবেন। আমি দেখতে পাচ্ছি রেডিসন ব্লু, রেডিসন ব্লু এটা পাঁচ তারকা হোটেলের ভিতরে একটি। তো এই হোটেলগুলো দুইটা আছে, একটা আছে এখানে রেডিসন ব্লু কুর্মিটোলা, আর একটা আছে চট্টগ্রাম লাল খান মোড়ের ওইখানে আছে। গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে। আমরা সাপের মতো এঁকে বেঁকে হয়ে এই ফ্লাইওভার থেকে নেমে গেলাম।
চলতে চলতে আমাদের মাথার উপর আরেকটা ফ্লাইওভার পড়লো। তো যাচ্ছি, ওই সাইডে যে ফ্লাইওভার ওইটা দেখতে পাচ্ছেন, এটা হ্যাঁ ফ্লাইওভারটি। আবার আরেকটা ফ্লাইওভারে উঠলাম। সাইডে কৃষ্ণচূড়া গাছের ফুল ফুটে আছে, সেগুলো খুব ভালোই দেখা যাচ্ছে ক্যামেরার চোখে। তো সামনে যেটা দেখতে পাচ্ছি ট্রাক অনেক লোড, বোধহয় কোনো মালামাল নিচ্ছে, সেক্ষেত্রে ধোঁয়ায় ও অন্ধকার বানিয়ে ফেলছে। আমার ডান সাইড দিয়ে গাড়ি যাচ্ছে। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা এলিভেটেড এক্সপ্রেস। এটার কথা বলে রাখি, এটা ফার্মগেট থেকে শুরু করে বিমানবন্দর পর্যন্ত এর অবস্থান। এই এলিভেটেড এক্সপ্রেসের উপরে একবার উঠলে জ্যামের ভিতরে এটা খুবই কার্যকরী। এলিভেটেড এক্সপ্রেসে একবার উঠলে আপনাকে গুনতে হবে আশি টাকা, সর্বনিম্ন চার চাকার গাড়ি আশি টাকা। হোন্ডা বা তিন চাকার যানবাহন বহন বা হোন্ডা এইগুলা উঠে না এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে। তো আসলে এটা বলা চলে সুবিধা, কারণ দেখা গেল বিমানবন্দর অনেকে বিমানের ফ্লাইট মিস হয়ে যায়, সেক্ষেত্রে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গেলে অনেকটা পরিমাণে সময় সাশ্রয় হয়।
কি হলো, কথা বল না কেন?
দশ থেকে বারো মিনিট ফার্মগেট থেকে, বা আট থেকে দশ মিনিট বা পনেরো মিনিট এই টাইমের মধ্যে লাগে। তো যাক, চলতে চলতে চলে আসলাম নেভি হেডকোয়ার্টার্স, নৌবাহিনী সদর দপ্তর। এইখান দিয়ে আমি বামে টার্ন করবো গাড়িটি, বামে টার্ন করে চলে যাব এলিভেটেড এক্সপ্রেস। তো সাইডে গাছগুলো পাম গাছ, এগুলোকে সম্ভবত পাম গাছই বলে, আমি সঠিকটা জানি না। তো যাক, এখন নৌ সদর দপ্তরের ভিতরে ঢুকে যাব। তো বলে রাখি, এখানে সব গাড়িকে ঢুকতে দেয় না, সব গাড়ি সব গাড়ি এখানে ঢুকবে না বা ঢুকতে পারবে না বা দিবে না।
ছবি ওঠার স্টাইল দেখো
কাজেই এটা নেভি হেডকোয়ার্টারের সুন্দর একটি মসজিদ, যা সচরাচর এই ধরনের মসজিদ আপনি কমই দেখতে পাবেন।
না, খেলাতে ঘুম না।
নেভি হেডকোয়ার্টার্স এর ভিতরের যে পরিবেশটা, এটা আসলে বলা চলে যে মানে এই সুন্দর পরিবেশ আপনি খুবই কম পাবেন। নেভি হেডকোয়ার্টারের যে ফ্রন্ট সাইডে যে মসজিদটির অবস্থান দেখতে পাচ্ছি, এটা খুবই দারুণ দারুণ দেখা যাচ্ছে। পুরাটাই নেভি হেডকোয়ার্টার্স।
সবাই তো যেন লিপস্টিক দিয়ে দিতেছে, দাও ওই যে
সামনেটা সাবো সামনেটা সাগরিকা হল।
ওই যে লিপস্টিক দিতেছে।
সামনেটা সাগরিকা হল, এটা বোধহয় নৌবাহিনীর যে চিফ স্যার আছেন তিনি এটাই হয়তো বা বসেন, আমি এটা সঠিকটা জানি না। তো চলতে চলতে নেভি হেডকোয়ার্টারের ভিতর দিয়ে নেভি হেডকোয়ার্টার পার হয়ে গেলাম।
লিপস্টিক দিতেছে, লিপস্টিক।
এই বাম সাইডে যেটি দেখতে পাচ্ছেন এটা
হ্যাঁ,
আমেরিকার রাষ্ট্রদূত এখানে থাকেন। আগে থাকতো পিটার হাস, কিন্তু পিটার হাস চলে গেছে, এখন কি জানি না।
বুঝে না বুঝে না।
তো সামনের দিকে আগাই।
দেখো
এটা আসলে বলা চলে এটা এম্বাসি এলাকা, তো একটু সিকিউর বেশি, তো অনেক সুউচ্চ ভবনের দেওয়াল দেওয়া, তো সিকিউর থাকতে হলে তাদের যা যা করা দরকার সেটি।
লিপস্টিক দিয়ে এখন এই ছবি। তোমার বান্ধবী তোমাকে ডাকতেছে।
তো যাক, সামনের এই আশেপাশে যা আছে এইদিকে এম্বাসি এলাকা, অর্থাৎ গুলশান দুইয়ের কাছাকাছি অবস্থান করছি আমরা। আর কিছু সময়ের ভিতরে আমরা গুলশান দুই নম্বর অর্থাৎ গুলশান দুইয়ের গোল চত্বরে এসে পৌঁছাবো। এই যে ভবনগুলো দেখা যায় এখান থেকে, অনেক সুউচ্চ ভবন।
কি
এদিকে গুলশান দুইয়ে এখানে একটু জ্যাম পোহাতে হচ্ছে আমাকে।
কি বুঝলাম না। আম তুমি খাও নাই
লাল বাতির দেখা পেয়েছি, দেখি ভিতর দিয়ে এখানে কি যেন ফুল বিক্রি করছে। তো
কেন?
হ্যাঁ, গুলশান দুই আসলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি ঢাকায় মানে কই আছেন, বাংলাদেশে আছেন না বিদেশ আছেন।
কি কও? দেখছো তো ভালো করে?
তো এটা আরও বেশি অনুভূতি পাবেন হলো যারা গ্রামে থাকেন, তারা বলবে যে ঢাকায় এত বড় বড় বিল্ডিং, মানে যারা এ পর্যন্ত ঢাকায় আসেননি তাদের কাছে এটি একটি মানে আশ্চর্যকর আশ্চর্যকর ভাব মনে হবে।
না না।
আর যারা পুরাতন বা আগে পরে দেখেছেন তাদের কাছে এটা কোনো ফ্যাক্ট না। তো আমরা একটু জ্যামের ভিতরে গাড়িটি দাঁড়া করিয়ে রেখে দিয়েছি, তো সিগন্যাল ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে সামনের দিকে আগাবো। এটা দুইয়ের গুলশান দুইয়ের গোল চত্বর,
হুম
বিল্ডিংগুলো খুবই দারুণ। ঢাকা শহরের সব থেকে অভিজাত এলাকা গুলশান এক দুই বনানী, আরও যা যা বলতে গেলে ধানমন্ডি আছে, বিভিন্ন দিয়ে আছে।
হুম হ্যাঁ।
তো যাক, এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, হাতের ডান সাইডে যে লাল বিল্ডিংয়ের পরে একটা বিল্ডিং দেখতে পাবেন, এটা হলো দি ওয়েস্টার্ন, মানে ওয়েস্টার্ন হোটেল।
বুঝি নাই।
এই ডান সাইডে যেটা হচ্ছে এটাও একটা হোটেল বানানোর কথা আছে বা কি কি অবস্থা কি তেমন একটা আমার ধারণা নেই এই বিষয়ে।
হুম
এই যে সামনের এইটা, এটা হাতের ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো western hotel, western the western hotel বলে এটাকে।
হুম
তো আলহামদুলিল্লাহ আপনাদের আজকে যা দেখাতে পারলাম, তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলে ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আরও বিভিন্ন ফুটেজ।
তুলছি তুলছি।